অমৃত স্বাদের তাল ক্ষীরের রেসিপি বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলুন, স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আর আজকে আমি এই তালের ক্ষীরের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো অমৃত স্বাদের তাল ক্ষীরের রেসিপি। আর বর্ষাকালের সিজনে কিন্তু এই তালের রেসিপিটা অবশ্যই অনেকটা ভালো লাগে, আর এই সময়তে তালটা অ্যাভেলেবেলই কিন্তু পাওয়া যায়। তো আজকে আমি এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তালের ক্ষীর রান্না করার জন্য এখানে আমি তাল নিয়ে নিছি। তো তালটাকে আমি একটু খুব ভালো করে জাল করে নেব। তো তোমরা কিন্তু খুব সহজে এই তাল বাসায় রসটা বের করে তারপরে কিন্তু অনেক ধরনের রেসিপি তৈরি করে খেতে পারো। তো দেখো তালটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিব চিনি। তো মিষ্টিটা যে যেমন খাও সেই অনুযায়ী কিন্তু দিতে পারো। তো চিনিটা দেওয়ার পরে অনবরত নাড়তে থাকবো চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত। এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুধ। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে রাখছিলাম, তো সেই দুধটাই কিন্তু অ্যাড করে দিচ্ছি। তো দুধটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আর এই তালের ক্ষীরে নারকেলটা দিলে কিন্তু তালের ক্ষীরটা খেতে সুস্বাদু আরও বেশি হয়। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে তারপরে কিন্তু আমি ক্ষীরটাকে রান্না করে নেব। তো দেখো ক্ষীরটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে, তার মানে ক্ষীরটা হয়ে গেছে। আর এই তালের ক্ষীরটা রান্না করতে তেমন একটা সময় লাগে না, তেমন একটা উপকরণও লাগে না। তো দেখো আমি পরিবেশন করে নিছি সুস্বাদু তালের ক্ষীর। আর এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল। আর নারকেলটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে করে কিন্তু তোমরা এই তালের সিজনে এই তালের ক্ষীরটা রান্না করতে পারো খুব সহজে। তো এই তালের ক্ষীরটা কার কার অনেকটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এই তালের ক্ষীরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।